বাবার লাশ নেওয়ার অপেক্ষায় মর্গের সামনে পাঁচ দিনের ছোট্ট শিশু মাসুমা। সে জানে না বাবা আবদুল্লাহ আল মাসুদ নৃশংসভাবে খুন হয়েছেন। রোববার বিকেলে সাড়ে চারটার দিকে রাজশাহী মেডিকেল কলেজের হাসপাতালের মর্গে মাসুদের লাশ নিতে আসেন স্বজনেরা। এ সময় স্বজনদের আহাজারিতে হাসপাতালের মর্গ এলাকার বাতাস যেন ভারী হয়ে ওঠে। মাসুদের লাশ নিতে মা বিউটি খাতুনের কোলে চড়ে হাসপাতালের মর্গে এসেছিল তার পাঁচ দিনের শিশু কন্যা মাসুমা। বাবার লাশ কাটা ঘরের সামনে ছোট্ট এই শিশুকে দেখে উপস্থিত কেউই যেন চোখের পানি ধরে রাখতে পারছিলেন না। জানা গেছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সহ-সম্পাদক ও কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য আবদুল্লাহ আল মাসুদ দুই হাজার চোদ্দ সালের উনত্রিশ এপ্রিল দুর্বৃত্তদের নৃশংস হামলায় হারিয়েছেন নিজের ডান পা। ক্ষতবিক্ষত হয়েছিল হাত, মাথাসহ পুরো শরীর। মৃত্যুঞ্জয়ী ছাত্রলীগের সাবেক এই নেতাকে আবার হামলার শিকার হয়েই প্রাণ দিতে হলো। গত শনিবার রাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় সংলগ্ন বিনোদপুর বাজারে গণপিটুনিতে গুরুতর আহত হন মাসুদ। পরে নগরীর দুই থানা ঘুরে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শনিবার রাত একটার দিকে না ফেরার দেশে চলে যান তিনি। রোববার বিকেল পাঁচটায় নিথর মাসুদকে বহনকারী অ্যাম্বুলেন্সটি রাজশাহী থেকে তার গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিনোদপুরের পথে রওনা দেয়। সন্ধ্যা সোয়া সাতটার দিকে লাশবাহী অ্যাম্বুলেন্সে গ্রামের বাড়িতে পৌঁছায়। খোঁজ নিয়ে আরও জানা গেছে, পাঁচ দিন বয়সী ছোট্ট শিশু কন্যার জন্য দুধ আর প্রসূতি স্ত্রীর জন্য ওষুধ কিনতে শনিবার রাতে সাড়ে আটটার দিকে রাজশাহী বিশ্ববিদ্যালয় সংলগ্ন বিনোদপুর বাজারে যায় মাসুদ। এ সময় গত পাঁচ আগস্ট রাজশাহীতে ছাত্র জনতার ওপর হামলার অভিযোগে এক লোক লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে তার উপর হামলা চালায়। এ সময় সে মাটিতে লুটিয়ে পড়লে তাকে বেধড়ক পিটিয়ে আহত করা হয়। পরে তাকে গণপিটুনি দিয়ে প্রথমে মতিহার থানায় এবং পরবর্তীতে বোয়ালিয়া থানায় নিয়ে যাওয়া হয়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় সেনাবাহিনীর সহায়তায় তাকে রাজশাহী হাসপাতালের একত্রিশ নং ওয়ার্ডে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাত একটার দিকে তার জীবনের প্রদীপ নিভে যায়।